আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে চলে আসলাম দারুণ মজার বিফ বিরিয়ানি বা গরুর মাংসের বিরিয়ানি রেসিপি নিয়ে। তবে আজকে আমি প্যাকেট মশলায় বিরিয়ানিটি রান্না করব, কোনো রকম ম্যারিনেট করার কোনো ঝামেলা ছাড়াই। কিভাবে ঝটপট এই প্যাকেট মশলা দিয়ে এই বিরিয়ানিটা রান্না করে নেওয়া যায় আর টেস্টে কিন্তু কোনো পার্থক্যই খুঁজে পাবেন না। আর এই বিরিয়ানিটা রান্না করা কিন্তু খুবই সহজ, আগে থেকে কোনো প্রিপারেশনই নিতে হয় না, চাইলে ঝটপট রান্না করে খেতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই কীভাবে বিফ বিরিয়ানি রান্না করতে হবে। বিরিয়ানি রান্নার জন্য প্রথমে আমি এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে 1 কাপ পরিমাণে তেল দিয়েছি। এখানে আমি রান্নার তেল দিয়েছি। আর তেলের মধ্যে এখন কিছু জর্দা রং মেখে রাখা আলু ভেজে নিব। গরুর মাংসের বিরিয়ানিতে অনেকে আলু ব্যবহার করেন না, আবার অনেকেই করেন। আমার খেতে পছন্দ হয় সেজন্য আমি দিয়েছি, তবে আপনাদের কাছে যদি ভালো না লাগে আপনারা স্কিপ করেও যেতে পারেন। এই যে আলুগুলোকে 2-3 মিনিটের জন্য ভেজে নিয়েছি, আর তারপরে 3 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এখন পেঁয়াজটাকে বেরেস্তা করে নিব। আমি পেঁয়াজটাকে আলাদাভাবে বেরেস্তা করে নিই না, এভাবেই একবারে বেরেস্তা করে নিই। পেঁয়াজগুলো হালকা সফট হয়ে আসলে এর মধ্যে এখন এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে নিচ্ছি 3-4 টুকরা করে। আর এগুলোকে সহকারে এখন এই পেঁয়াজটাকে বেরেস্তা করে নিব। এখন অনবরত নেড়ে ভেজে নিতে হবে। তবে প্রথম দিকে একটু গ্যাপ রেখে রেখে ভেজে নিলেও এই পর্যায়ে এসে একটু অনবরত নেড়ে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু সম্পূর্ণ পেঁয়াজ একই রকম বেরেস্তা হবে না। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমার পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে এসেছে। আর এই পর্যায়ে কিন্তু চুলা থেকে নামিয়ে নিব। তবে সম্পূর্ণ বেরেস্তাটাই উঠিয়ে নিব না, শুধুমাত্র অর্ধেক বেরেস্তা উঠিয়ে নিব আর অর্ধেকটা রান্নার জন্য রেখে দিব। আর এই যে অর্ধেকটা বেরেস্তা উঠিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজ বেরেস্তা পুড়ে না যায়। দেওয়ার পরে একটু নেড়ে দিচ্ছি যাতে পানির সাথে মিশে যায়। আর এর পর্যায়ে এখন সবগুলো মশলা দিয়ে নিব। তার জন্য প্রথমে যে দিয়ে নিব আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। এখানে আমি 3টি বাটা মশলা 2 টেবিল চামচ পরিমাণে দিয়েছি। আর তারপরে দিয়ে নিচ্ছি টক দই হাফ কাপ পরিমাণে, দিয়ে নিব বাদাম বাটা 1/3 কাপ পরিমাণে। এখানে যে কোনো বাদাম বাটা দিতে পারেন। আমি কাঠবাদাম এবং কাজু বাদাম একসাথে বেটে দিয়েছি বা ব্লেন্ড করে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি এখানে 1.5 চা চামচ দিয়েছি, তবে আপনাদের ঝাল কতটুকু খেতে চান তার উপর নির্ভর করে দিবেন। আর এই যে এখন লবণ দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণে। এখানে লবণটা শুধুমাত্র মাংসের জন্য দেওয়া হয়েছে। আর এই পর্যায়ে দিয়ে দিব প্যাকেট মশলা। এখানে আমি 1 প্যাকেট বিরিয়ানির মশলা নিয়েছি। আর এগুলোকে একটু ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো লেগে না যায় বা পুড়ে না যায়। ভালো করে মিশিয়ে দেওয়ার পরে আরও একটি উপকরণ অ্যাড করে দিব, আর সেটি হচ্ছে টমেটো সস।
যে কোনো বিরিয়ানিতে টমেটো সসটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে আমি 1/4 কাপ পরিমাণে দিয়েছি। টমেটো সস দেওয়ার ফলে কিন্তু বিরিয়ানির টেস্টটা দারুণ আসে। অবশ্যই চেষ্টা করবেন এই টমেটো সসটা দেওয়ার জন্য। আর এই যে এখন এই সবগুলো মশলাকে আমি ঢাকনা বাদেই খুব ভালোভাবে নেড়ে কষিয়ে নিব। আপনি চাইলে ঢাকনা দিয়েও ঢেকে কষিয়ে নিতে পারেন, তবে ঢাকনা ছাড়া কষিয়ে নিলেও কোনো সমস্যা নেই। তবে মশলাটাকে যত ভালো করে কষানো হবে বিরিয়ানির টেস্ট তত বেশি ভালো আসবে। যেহেতু আমরা আগে থেকে ম্যারিনেট করে রাখিনি, তাই মশলাটাকে একটু ভালো করে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি গরুর মাংস 2 কেজি পরিমাণে। এখানে এখন মাংসের সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে দিব। আমি কিন্তু এ পর্যায়ে কোনো পানি অ্যাড করিনি, মশলার সাথে শুধু মাংসটাকে মিশিয়ে দিচ্ছি। আর ভালোভাবে মিশিয়ে দেওয়ার পরে এখানে আমি পানি ছাড়াই এই মাংস এবং মশলাটাকে কষিয়ে নিব। তবে তার আগে মাংস এবং মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই যে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলে মাংস থেকে কিছুটা পানি বের হবে, আর সেই পানিতেই মাংসটাকে কষিয়ে নিব ভালোভাবে। আর এই যে দেখুন, কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করার পরে মাংস থেকে কিন্তু কিছুটা পানি বেরিয়েছে। আর এই পানিতে এই মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর চুলার জালটা মিডিয়াম হিটে দিয়ে রাখবো, যাতে এই পানিতে কষাতে কষাতে মাংসটা 50 থেকে 60% সিদ্ধ হয়ে যায়। আর এর মাঝে মাঝে কিন্তু একটু ঢাকনা খুলে নেড়েও দিতে হবে, না হলে কিন্তু লেগে যেতে পারে। আর এই যে দেখুন, আমার মাংসটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, উপরে তেল ভেসে উঠেছে, একটুও ঝোলের পরিমাণ বা পানির পরিমাণ নেই। আর এখন এই পর্যায়ে দিয়ে দিব সে ভেজে রাখা আলু। আলুগুলো একটু মাংসের সাথে ভালো করে মেশে নিয়ে আরও 2 থেকে 1 মিনিট এভাবে নেড়ে একটু কষিয়ে নিব। এভাবে কষিয়ে নিলে কিন্তু মাংসের টেস্টটা বেশি ভালো আসে। আর ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন মাংস সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে নিব। আর দিয়ে নিয়েছি গরম পানি। আপনার চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন, তবে গরম পানি দিলে বেশি ভালো হয়, মাংসটা দ্রুত সিদ্ধ হয়। আর এখানে পানির পরিমাণটা কম দেওয়ার কারণ হচ্ছে মাংসটা কষাতে কষাতে কিন্তু 60% মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব মাংসটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। তবে মাঝে মাঝে ঢাকনা খুলে অবশ্যই নেড়ে দিতে হবে, যেহেতু এখানে মশলার পরিমাণ বেশি আর মাংসটা এর ফলে লেগে যাওয়ার বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য কিছুক্ষণ পরপর একটু ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। আর এখন ফিরে আসবো মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়ার পরে। আর এই যে দেখুন, আমার মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর উপরে একদম শুধুমাত্র তেল ভেসে উঠেছে, কোনো রকম কোনো ঝোল নেই। আর এই পর্যায়ে কিন্তু এখন চুলাটা বন্ধ করে মাংসটাকে নামিয়ে নিব। আর মাংসটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে।
এখন এই মাংসগুলোকে চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিব আর চলে যাব বিরিয়ানি চালগুলো ভেজে নেওয়ার জন্য। তার জন্য মাংসের উপরে ভেসে থাকা তেল থেকে কিছুটা পরিমাণে তেল নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি শুধুমাত্র তেলই নিয়েছি, মশলা নেওয়া যাবে না। মশলা নিয়ে চালগুলো ভেজে নিতে গেলে চালগুলো লেগে যাওয়ার বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই শুধুমাত্র তেলটা দিয়েই ভেজে নিব। আর এই যে তেলটা গরম হওয়ার পরে এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে নিয়েছি। এগুলোকে হালকা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর মশলা দিলে কিন্তু এভাবে ভেজে নেওয়া যেত না, তাই মশলা সহকারে দেওয়া যাবে না। আর এখন এই যে মশলাগুলো ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল 1 কেজি পরিমাণে। এখানে আমি কালো জিরা পোলাওয়ের চাল ব্যবহার করেছি। চালগুলোকে আগে থেকে ধুয়ে খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন এই তেল মশলার সাথে এই চালগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই চালগুলো যত ভালোভাবে ভেজে নেওয়া হবে বিরিয়ানির ভাতটা বা রাইসটা তত ঝরঝরে হবে। তাই একটু সময় নিয়ে ভালোভাবে চালগুলোকে ভেজে নিতে হবে। কিন্তু চুলা জালটা হাই হিটে রাখা যাবে না, মিডিয়াম লো হিটে দিয়ে ভেজে নিতে হবে। হাই হিটে রাখলে কিন্তু চালগুলো পুড়ে যেতে পারে। আর এই যে এভাবেই আমি 7 থেকে 8 মিনিট মতো চালগুলোকে ভেজে নিব। আর চালগুলোকে ভাজতে ভাজতে কিন্তু একটু শনশন মতো আওয়াজ হবে, আর এ পর্যায়ে বুঝতে হবে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন এই যে চাউলের দ্বিগুণ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, অর্থাৎ 1 কেজি চালের জন্য আমি এখানে 2 কেজি পরিমাণে পানি দিয়েছি। আর আমি কিন্তু গরম পানিটা দিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে গুঁড়া দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধের পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু কমিয়ে সেখানে সমপরিমাণ দুধ অ্যাড করে দিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ, শুধুমাত্র ঝাল ফ্লেভারের জন্য, ঝালের জন্য নয়। আর দিয়ে দিব লবণ, এখানে 2 চা চামচ এবং হাফ চা চামচ পরিমাণে লবণ দিয়েছি, শুধুমাত্র বিরিয়ানির ভাতের জন্য বা চালের জন্য। আর চিনি দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণে, তবে আপনারা মিষ্টিটা কেমন খেতে চান তার উপর ডিপেন্ড করে কম বেশি করে নিতে পারেন। এখন এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আর তারপরে এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব চালগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে সম্পূর্ণ পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। তবে মাঝে মাঝে একটু ঢাকনা খুলে আলতোভাবে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। পোলাওয়ের চালটা কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, তাই আলতোভাবে একটু নেড়ে দিতে হবে। আর এই যে কিছুক্ষণ জাল করার পরে দেখুন সম্পূর্ণ পানিটা টেনে চালগুলো 80 থেকে 90% সিদ্ধ হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আমি এখন মাংসটা দিয়ে দিব। আমি কোনো লেয়ার করে মাংস দিই না, এভাবে মাংসটাকে দিয়ে দিই। আর এই যে সম্পূর্ণ তেল মশলা ঝোল সহকারে আমি কিন্তু মাংসটা ঢেলে দিয়েছি। আর তারপরে দিচ্ছি আগে থেকে তুলে রাখা পেঁয়াজ বেরেস্তা, হাত দিয়ে একটু গুঁড়ো করে দিয়েছি। আর এখন দিয়ে দিব আলু বোকরা। আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে নাও দিতে পারেন, এটি অপশনাল, তবে দিলে খেতে বেশি ভালো লাগে। আর এখন দিয়ে দিব 1/4 কাপ পরিমাণে গুঁড়া দুধ মাওয়ার পরিবর্তে।
গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বিরিয়ানির টেস্টটা বেশি ভালো আসে। আর এই সবগুলোকে এখন আলতো হাতে আমি মিশিয়ে দিচ্ছি। অনেকে বিরিয়ানির এই মাংস এবং ভাতগুলোকে লেয়ার করে দিয়ে থাকে, তবে আমার কাছে এটি বেশি সুবিধা মনে হয়। আর রাইসগুলোর সাথে বা ভাতগুলোর সাথে কিন্তু সম্পূর্ণ মশলাটাও ভালোভাবে মিশে যেতে পারে। আর এখন এই যে এর উপর থেকে দিয়ে দিব 2 চা চামচ পরিমাণে ঘি, শুধুমাত্র ফ্লেভারের জন্য, আপনারা চাইলে নাও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিব কয়েক ফোঁটা কেওড়া জল, আপনারা চাইলে গোলাপ জলও দিয়ে দিতে পারেন, হাতের কাছে যেটি থাকে। আর এখন এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আর ঢাকনা ছিদ্রটিও বন্ধ করে এটাকে দমে রেখে দেবো 15 মিনিটের জন্য। আর 15 মিনিট পরে এই যে ঢাকনা খুলে এটাকে আলতোভাবে একটু নেড়ে উপর নিচ করে মিশিয়ে দিব, যাতে সব দিকে চালগুলো ভালোভাবে সিদ্ধ হতে পারে। আর এই যে আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 15 মিনিটের জন্য। 30 মিনিট লো হিটে দমে রেখে দিব। আর এই যে দমে রাখার পরে 30 মিনিট দমে রেখেছিলাম, আর তারপরে দেখুন আমার ভাতগুলো কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আর এখন আমি চুলাটা বন্ধ করে নামিয়েও নিয়েছি আর আপনাদেরকেও পরিবেশন করে দেখাচ্ছি। বিরিয়ানিটা কিন্তু আমি একদম গরম অবস্থাতে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। ঠান্ডা হওয়ার পরে কিন্তু বিরিয়ানিটা অনেক বেশি ঝরঝরে হয়ে যায়। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমার গরুর মাংসের বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে। কোনো রকম ম্যারিনেট করার কোনো ঝামেলা ছাড়াই প্যাকেট মশলা দিয়ে এভাবে ঝটপট কিন্তু এই বিরিয়ানিটা রান্না করে নিতে পারেন। আর এই বিরিয়ানির টেস্ট কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। অন্যান্য যে কোনো বিরিয়ানির থেকে এই বিরিয়ানির টেস্টটা অনেক বেশি ভালো। চাইলে একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমি বাসায় রেগুলার বিরিয়ানিটা এভাবে রান্না করে থাকি, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর আজকের ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটি ফলো করে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।